আমি বাচ্চার কাছ থেকে ওকে দূরে রাখি নাই, আমি আসতেছি।
আসেন আসেন আসেন, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর আস্তে ধীরে যখন ওর বিয়ের কথা চলতেছিল, ওই যে আমি দেখে ফেললাম, তো দেখে ফেলার পরে ও আমাকে বললো যে এরকম ছবি পাঠালো যে এরকম আমার বিয়ে ঠিক হতে যাচ্ছে। তো ভালো,
হুম
আমার মেসেঞ্জারে ছবি পাঠাইছিল যে এই ছেলের সাথে আমার বিয়ে ঠিক হচ্ছে, কারণ এটা আগে আমাকে জানায়নি।
হুম
তো ওই সময় ধীরে ধীরে যখন পরিস্থিতি, তখন কিন্তু দেনমোহরের মামলা চলতেছে, হ্যাঁ, এবং দেনমোহরের মামলায় সে প্রথম অবস্থায় বাচ্চা দেখা বা ওই বিষয়টা নিয়ে কোনো ধরনের কোনো রায় ছিল না, ওইটা দেনমোহরের মামলার মতো করে চলতেছে।
হুম হুম
এবং দেনমোহরের মামলায় সে মিথ্যা কিছু স্টেটমেন্ট দিছে যে সে আমাকে বিয়ের সময় 5 লাখ টাকার আসবাবপত্র, 10 লাখ টাকার গহনা দিছে, যেগুলো কোর্টে তার রিসিপ্ট চাওয়া হয়েছে, সে দিতে পারে নাই।
হুম হুম।
তো এই দেনমোহরের মামলায় সে 15 লাখ টাকার দাবি করছে, যেটা আজও আমি আসবো।
ভাইয়া একদম আমি একটা রিকোয়েস্ট করি, ভিডিও অনেক বড় হয়ে গেছে, একদম বাচ্চা কেন্দ্রিক থাকেন প্লিজ, বাচ্চা কেন্দ্রিক থাকেন প্লিজ।
আচ্ছা,
হুম হুম
তো এই মামলা নিয়ে যখন চলতেছিল, এই মামলা চলাকালীন সময়ে সে বিয়ে করে এবং সেটা প্রথম অবস্থায় হাইড করে।
হুম হুম।
তো ওই অবস্থাতে তখন
না, প্রথম কেন হাইড করলো তো জানাই দিচ্ছে যে এই ছেলেটাকে সে বিয়ে করবে, হাইড করা হলো কিভাবে?
কোর্টে হাইড করছে।
কোর্টে করুক, কোর্টে মানুষ কি করে না করে।
বিয়ে কবে হয়েছে সেটা তো আমি প্রথম জানতাম না,
হ্যাঁ ভাই, কোর্টে যে যেটা সুযোগ পায় সে সেটা সুযোগ নেবে, ওগুলো বললেন না। আপনার কাছে জানাইছে তো সে যদি ডিসঅনেস্ট থাকতো, সে যদি জানতো যে এটা,
আচ্ছা, কি বলে হাইড করলাম কিভাবে? হাইড না করলে হচ্ছে বাচ্চা রাখার পারমিশনটা ওইভাবে দিত না।
আচ্ছা যাই হোক, হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, তো
তারপর প্লে করো, পজ দিয়ে প্লে, পজ।
পরবর্তীতে বাচ্চা হঠাৎ করে হচ্ছে অসুস্থ হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়।
মনীষা বক্তব্যটা শোনেন, আপনি মাঝখানে বললে আমরা কিছু পাবো না, হ্যাঁ একটু বক্তব্যটা শোনেন, শুনে আপনি যদি বলেন যে আমার এই বক্তব্য কিছু বলার আছে, তারপর আমরা একা ফ্লোর দিব আপনাকে এবং তখন পুরো অডিওটা আমরা পাবো। মাঝখানে বললে অডিওটা আমরা পাবো না।
আমরা প্রথম থেকেই কিন্তু বারবারই ওকে বলতেছিলাম যে ঠিক আছে বাবুকে দিয়ে দাও, বাবুকে দিয়ে দাও। আমরা চাচ্ছিলাম বাবুকে দিয়ে দিক, হ্যাঁ, কিন্তু সামহাও সেটা হচ্ছিল না।
হুম
একটা সময় মনীষা নিজেই, ও অ্যাক্সিডেন্ট হয়, সম্ভবত চোখে আঘাত পায়।
হুম
চোখে আঘাত পেয়ে হঠাৎ করে সে রাত 10টায় ফোন দেয়।
হুম।
জানি না তার বাসায় কি সিচুয়েশন ছিল, কারণ তার মা স্কুলে থাকতো, তার বাবা অসুস্থ ছিল, কাজের বুয়া থাকতো, ওর কলেজ ভার্সিটি ছিল। তো চোখে আঘাত পাওয়ার পরে সে রাতে ফোন দেয় যে এক কাজ করো, তখনও কিন্তু ওই যে মাঝে মধ্যে বাচ্চা বিভিন্ন জায়গায় নিয়ে এসে দেখাতো সে, তো এক কাজ করো তুমি বাচ্চা নিয়ে যাও, কারণ আমি এখন টেক কেয়ার করতে পারতেছি না। এই কথা শুনে আমরা ফজরের নামাজ পড়ে চলে যাই, যে বাচ্চা নিয়ে আসি। আল্লাহর কাছে শুক্রিয়া, যখন আমি সিএনজিতে করে বাচ্চাকে নিয়ে ব্যাক করতেছি, বাচ্চার যে উৎফুল্লতা, বিশ্বাস করবেন না, ওই দিনের পর থেকে একটা বার এই বাচ্চাটা বলে নাই যে মা বলে কান্না বা মার কাছে যাব, একটা বার বলে নাই।
এটাকে আপনি ভ্যালিড রিজন বলতে পারেন।
আমি ভ্যালিড, আমি তো রিজনে যাচ্ছি না ভাই, আমাকে তো জিনিসগুলো তো বলতে হবে তো কোথায় থেকে কোথায় আসতেছে।
হ্যাঁ মনীষা, don't interrupt. Manisha আপনি পয়েন্ট রাখেন, আপনার কাছে আসবো।
হুম
বলেন। আচ্ছা ঠিক আছে, আপনি বলেন তারপরে।
ওকে ওকে নিয়ে আসার পরে ওকে ওকে নিয়ে আসার পরে আমরা কিছুদিন রাখলাম।
ভাই একটু পজ দেন, এই বক্তব্যগুলো নিতে হবে, এটা ইম্পর্টেন্ট, দুজনের বক্তব্য নিতে হবে। মনীষা আপনি ফোনে আছেন, হ্যাঁ, সো আপনি যে পাশ থেকে যে কথাগুলো বলতেছেন এগুলো আমাদের অডিওতে আসতেছে না, বাট আপনার বক্তব্যগুলো খুব ইম্পর্টেন্ট। আপনি ওনার পুরো বক্তব্য শোনার পরে আপনি শুধু আমাকে বলবেন যে আমি কথা বলবো এই বিষয় নিয়ে, আমি আপনাকে পুরোটাই ফ্লোর দিব, সেখানে উনি ইন্টারাপ্ট করবে না, মাঝখানে বলেন না, হ্যাঁ প্লিজ। ওকে, বলেন তারপর।
আচ্ছা, বাচ্চা নিয়ে আসলাম, নিয়ে এসে বাচ্চা কিছুদিন থাকলো, থাকার পরে ও বলল যে আচ্ছা ঠিক আছে বাচ্চা তাহলে আমার এখানে দাও 2 দিন থাকুক, এরকম করে কিন্তু রাখা এবং দেওয়া চলতেছিল। বাচ্চার বয়স আস্তে আস্তে বাড়লো এবং আল্লাহর কাছে শুক্রিয়া, একটা করোনা আমার জন্য আশীর্বাদ, কারণ বাচ্চার কথাবার্তাতে অনেকটা আপনার একটু জড়তা ছিল। আমরা যখন করোনার সময় হোম অফিস শুরু করলাম, ফুল সাপোর্ট বাচ্চাকে, হ্যাঁ বাচ্চাকে সাপোর্ট দেওয়া শুরু করলাম, সবাইকে পেল সে একটা দীর্ঘ সময়, ওই সময় তার স্পিচ এবং সব কিছু একটা ডেভেলপ হলো।
সবার কাছ থেকে শুনে স্পিচটা ডেভেলপ করছে।
আর আরেকটা জিনিস, আমি যখন বাচ্চাকে নিয়ে আসছি, বাচ্চার পায়ের এখান থেকে এই পর্যন্ত, এই পায়ের এখান থেকে এই পর্যন্ত একটা জায়গা মশার কামড়ে বাকি ছিল না, কালো দাগ স্পট পড়া।
হুম
হ্যাঁ, তো বাচ্চাটা কতটুকু টেক কেয়ারে ওখানে ছিল সেটা বোঝা যায়। হ্যাঁ, এবং বাচ্চা এসে নর্মালভাবে টয়লেট করতে পারতো না, বাচ্চা টয়লেট করতো একমাত্র যদি বিছানার উপর এইভাবে দিয়ে হাঁটু গেড়ে রাখা হতো প্যাম্পার্স পরালে, তাহলে সে টয়লেট করবে, আদারওয়াইজ সে করতেই পারতো না।
হুম হুম
সেটা বাচ্চা এখন নিজেও বলে যে আমাকে সকাল থেকে একটা টোস্ট বিস্কুট হাতে দিয়ে সকালে ঘুম থেকে উঠে আমি মাকে পাইতাম না।
হুম হুম
হ্যাঁ, টোস্ট বিস্কুট হাতে দিয়ে সারাদিন থাকতো, যা খাইতে দিত সেটা খাইতো, ওইখানে টয়লেট করতো, সন্ধ্যার সময় তার প্যাম্পার্স খোলা হতো।
হুম হুম
এবং মশার যে কামড় তার স্পটগুলো আজও ঠিকমতো সারে নাই। হ্যাঁ, তো ওই সিচুয়েশন থেকে আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ তাআলা অশেষ মেহেরবানি যে আমার এই প্রিম্যাচিউর বাচ্চা আল্লাহর রহমতে একটা ভালো জায়গায় চলে আসে। তো একটা সময় এসে তার স্কুলে ভর্তি করার সময় হয়, ঠিক তার আগ মুহূর্তে বাচ্চা আমার সাথে শুয়ে আছে, তার সম্ভবত 3 থেকে 4 দিন আগে আমি তার কাছে রাখছিলাম, মনীষার কাছে,
হুম ওই সময়টা তো আপনার বাচ্চা থাকতো।
আদান প্রদান চলতেছে। তো রাতে শুয়ে আছে, শুয়ে থেকে আমাকে বলতেছে, বাবা ওই মার বাসায়ও না একটা বাবা আছে।
আমি কিন্তু জানি না তখনও বিয়ে হয়েছে কিনা, আমি জানি যে বিয়ে করবে তারা, কিন্তু তখনও বিয়ে হয় নাই। মার বাসায় একটা বাবা আছে। এমন কি বলো, কে বলছে তোমাকে? বলছে না, মা দেখাই দিছে এটা বাবা।
হুম
আমার কাছে খুব খারাপ লাগলো। আমি কিন্তু রাত 11টার সময় ওর সাথে আমি শুয়ে গল্প করতে হচ্ছে। তো বলছে ওই বাবা না মাকে কোলে নিছিল।
হুম
আমি শুনে আর আমি ঠিক থাকতে পারলাম না।
কেন পারবেন না?
আমি ওকে ফোন দিছি, ফোন দিয়ে বললাম যে দেখো, তোমার হাজারটা হাজবেন্ড থাকতে পারে, আমার বাচ্চার বাবা কিন্তু একটা,
হুম
তুমি ওকে বাবা বলে পরিচয় করাই দিও না। ও আমাকে লিখছিল যে তুমি কি চাও? আমি বললাম যে বাবা একটাই, বাবা বলে অন্য কাউকে পরিচয় করাই দিও না।
ভাই, আপনার এটা ইমোশনের জায়গা, বাট ওরা যদি পরিচয় করে দিয়ে থাকে এটা লিগাল,
সেটা না, আমি এটা মানতে পারবো না ভাইয়া, আমার পার্সপেক্টিভ থেকে আমি মানতে পারবো না।
আপনি মানতে পারবেন না, সেটা আপনার জায়গা
তখন তার বিয়েও হয় নাই,
না। সেটা কি হয়েছে না,
বাচ্চা কেন বাচ্চা এটা দেখবে যে মাকে কোলে নিছিল না কি করছিল? বাচ্চাকে তো কোলে নেয় নাই, বাবা বাচ্চাকে কোলে নেয় নাই, বাবা
বাবা হলে তো কোলে নিতেই পারে, বাচ্চা কেন, ওয়াইফকে তো নিতেই পারে হাজব্যান্ড কোলে, এবং that's the beautiful thing.
তখন বিয়ে করে নাই ভাইয়া, তখন বিয়ে করে নাই।
আচ্ছা, এটা আপনার বাচ্চার কথা আপনি বলতেছেন, এটা কতটুকু সত্য আমি জানি না।
আচ্ছা,
হ্যাঁ, যাই হোক, তারপর?
তো এটা শুনে আমার সেন্টিমেন্ট ঠিক ছিল না।
হুম
তো পরবর্তীতে একটা ঈদের দিন, ঈদের ছুটির মধ্যে আমরা বাচ্চাকে নিয়ে চিড়িয়াখানায় ঘুরতে যাই।
আমরা বলতে ওকে।
আমি, আমার মা, আমার ছোট ভাই ছিল কিনা না, আমার ছোট ভাই ছিল না, আমি আমার মা। তো আমাদের টার্গেট ছিল যে যেহেতু ঈদের মধ্যে মনীষা দেখতে পারে নাই, সম্ভবত ও হানিমুনে গেছিল বা সামথিং লাইক that, তো চিড়িয়াখানা ঘুরে ওকে দেখায় নিয়ে চলে আসবো। চিড়িয়াখানা ঘুরে ওর বাসার কাছাকাছি একটা মসজিদের ওখানে দাঁড়াই আমরা, দাঁড়ায় আমারে বললাম যে আপনি ফোন দেন। তো মনীষাকে যখন ফোন দিল যে বাবুকে নিয়ে আসছি, তুমি একটু আসো এদিকে, মনীষা বলতেছে যে আমি তো এখন আসতে পারবো না, আমার বাবা খুব অসুস্থ। তাই আম্মা বলতেছে যে বাবা অসুস্থ, তাহলে এক কাজ করি, তোমার বাসার নিচে নিয়ে যাই, তুমি খালি জাস্ট নেমে একবার দেখো, এত দূর আসছি, তুমি একটু দেখে আবার উপরে উঠে যাও। তখন সে সত্যটা বললো যে আমি জানি না আমার মাকে আম্মা বলতো না কি বলতো, ফোন এসে বললো যে আজকে তো আমাকে দেখতে আসছে, দেখতে এসে বিয়ে পড়াচ্ছে, আমি তো নিচে নামতে পারবো না। ওই ডেটটা আমি পিক করে রাখছিলাম, সত্যি কথা যেটা ও যে বলছে না যে এলাকার লোকজন হচ্ছে জানাই দিছে, বিষয়টা এরকম না, আমি ওই ডেটটা পিক করে রাখছিলাম।
হুম হুম ইস্যু কি আপনার এটা নিয়ে? এই ডেটটা, হ্যাঁ,
আসতেছি আসতেছি, আচ্ছা, তো দেখাতে পারলাম না, বাচ্চা নিয়ে ফেরত আসলাম। বাচ্চার কিন্তু কোনো আগ্রহ নাই যে মার সাথে দেখা করবে বা ইয়ে, সত্যি কথা যেটা।
ওইটা বাদ দেন ভাইয়া, ওইটা জাস্টিফাই করেন না প্লিজ।
হ্যাঁ আচ্ছা, তো আমি নিয়ে আসলাম। আসার পরে হঠাৎ করে আমার কাছে একটা নিউজ আসলো ওদের এলাকা থেকেই, কারণ 19 বছর 20 বছর ছিলাম তো এই এলাকায়, অনেকে শুভাকাঙ্ক্ষী ছিল।
হুম
যে ওর বাবা মা জাপানে যাবে বেড়াতে ছেলের কাছে।
আচ্ছা,
তো ওরা চেষ্টা করতেছে যে আমার বাচ্চাটাকে পাসপোর্ট টাসপোর্ট করে ওর বাবা মার সাথে পাঠানোর।
এটা আপনি নিউজ পাইছেন?
নিউজ পাইছি।
এটা তো সম্ভবই না।
শোনেন, বাংলাদেশে অনেক কিছুই সম্ভব হয়। না, আমার কথা শেষ করতে হবে।
না না না, পুরোটা শেষ করে আপনি পয়েন্ট নেন, মনীষা পয়েন্ট নেন। হ্যাঁ বলেন, তারপর? তারপর?
তো এটা তাদের সাথে সে পাঠাবে, এমন হতে পারে যে নাও আনতে পারে, পরবর্তীতে সেও চলে যাওয়ার প্ল্যান আছে।
আচ্ছা,
তো এরকম যখন আতঙ্ক একটা ঢুকলো, তখন আমার কাছে জিনিসটা খুব মানে ইনসিকিউর ফিল হলো।
ওকে,
কি ব্যাপার, বাচ্চা ওখানে রাখতে দিলে এইটা হলে তো আমি পরবর্তীতে বাচ্চাও পাবো না, দেখতেও পারবো না।
আচ্ছা আচ্ছা,
তো ওই সময়টাতে আবার ওর বয়স হলো হচ্ছে 3.5 বছর বা 3.75 বছর।
ভাইয়া ফোনটা কেটে দেন, আপনাকে মেন্টালি ডিস্টার্ব করবে, অথবা ফোনটা মিউট করে দেন। যখন এই ভিডিওটা রেকর্ড হচ্ছে আমি পুরো দুনিয়া থেকে ডিটাচড, অনেকক্ষণ ধরে রেকর্ড হচ্ছে, আপনার মনে যারা দেখতেছেন তারাও একইভাবে ফিল করতেছেন। হ্যাঁ বলেন, তারপর?
আচ্ছা, এটা কি লাইভে?
না, আমরা লাইভে না, আমি রেকর্ডেই আছি, বাট আমি সবই রাখবো, কোনো কিছু ফেলবো না।
আচ্ছা, তো তখন আমি ওকে স্কুলে ভর্তি করার প্রিপারেশন নিচ্ছি।
হ্যাঁ,
ওই সময় মনীষা বলতেছে যে বাবুকে 2-3 দিনের জন্য দাও রাখতে। তার আগ পর্যন্ত কিন্তু আমি দিছি, কিন্তু ওই যে ওই দিন বিয়ের কথাটা আমি জেনে আসলাম, তো রাখতে দাও। আবার আমি ওই খবরটাও পাইছি জাপানের বিষয়টা। তখন আমি তাকে রিকোয়েস্ট করলাম যে দেখো, স্কুলে ভর্তি করতে চাচ্ছি, এই সময়টাতে ওরে মেন্টাল ডিটাচ হলে, যেটা আমি খেয়াল করছি যে 3 দিন ওখানে থেকে আসলে ওর যে খাওয়ার রুটিন, ওর যেই স্বাভাবিক জীবনযাত্রা এখানে যে রুটিন ছিল, ওইটা মারাত্মক আকারে একটা ব্যাহত হয়, ওইটারে আবার ফিরতে 10 থেকে 15 দিন সময় লাগে।
হুম
তো এই বিষয়টা ওকে বোঝানোর চেষ্টা করলাম যে আমি ভর্তিটা করাই নেই, মানে আমি চাচ্ছিলাম যে 10-15 দিন পরে নিয়ে যাক, ওই সময় যেটা চাচ্ছে ওই সময় গেলে হয়তোবা সে অন্য কোনো কিছু প্ল্যান করতেছে, ওইটা চলে যাক, পরে নিয়ে যাক। ওরে রিকোয়েস্ট করলাম, অনেক সুন্দর করে বুঝায় রিকোয়েস্ট করলাম যে এই সময়টা তো ওর মেন্টাল, আমি এই জিনিসটা চাচ্ছি না, তুমি একটু পরে নাও, আর না হয় এসে দেখে যাও। কিছুক্ষণ পরে ও ফোন ব্যাক করলো, ব্যাক করে বললো যে আচ্ছা ঠিক আছে, তাহলে 2 মিনিটের জন্য দেখে যাব, নিয়ে আসো। তো আমি তখন নতুন গাড়ি কিনছি, বাচ্চা নিয়ে আসার পরে আমার টার্গেট ছিল যে আমি গাড়ি কিনবো। তো ওই গাড়ি নিয়ে আমি একটা প্ল্যান করলাম যে ঠিক আছে, আমি বাচ্চাকে নিয়ে ওদেরকে দেখায় আমি হাতির ঝিল টাতির ঝিল এগুলো ঘুরে আসবো, বাচ্চারও ঘোরা হবে।
হুম
আজমপুর স্বপ্ন সুপার শপের ওখানে আমি দাঁড়ালাম, আমি সাধারণত যাই না, আম্মা যায়। আমি, আমার বাবা, আমার ভাই ড্রাইভার আছে, দাঁড়ানো রাস্তার এক সাইডে। আর এক সাইডে বললো যে স্বপ্ন সুপার শপে হচ্ছে নিয়ে আসেন। তো আমার আম্মা নিয়ে গেছে। আমার কোনো ধারণা ছিল না যে তারা যে এরকম সবাই মিলে সব প্ল্যান করে উত্তরা পূর্ব থানায় ওসির কাছে বলে বা এসআইকে বলে সব কিছু ওখানে কন্ট্রোলে নিয়ে দেন দেখতে আসছে, এটা আমার আইডিয়াই ছিল না। হঠাৎ করে আমার মা চিৎকার দিচ্ছে যে তাড়াতাড়ি আয়, বাচ্চা দিচ্ছে না। আমি দৌড়ায় গেলাম স্বপ্ন সুপার শপের সামনে। আমার মাথা তখন কাজ করতেছে না, বাচ্চা ওর বোন কোলে নিয়ে রাখছে, আশেপাশে দেখতেছি হচ্ছে ওর হাজব্যান্ড, ওর শ্বশুর মনে হয় দূরে ছিল কোথাও, হ্যাঁ, গাড়ি টাড়ি ওইভাবে সেট করা, হ্যাঁ, নিয়ে যাবে। তো আমি ওখান থেকে বের হইতে দেই নাই, ওখানে একটা কেওয়াজ বেঁধে গেল। চিল্লাপাল্লা যখন শুরু হলো, লোকজন আসলো, হঠাৎ করে দুজন সাংবাদিকও আসলো, তারা মনে করছে হচ্ছে মোবাইল কোর্ট আসছে। আবার ওখানকার সভাপতি আওয়ামী লীগের কিছু লোকজনও জড়ো হয়ে গেল। পুলিশ আসলো, পুলিশ এসে আমার উপর উল্টা চার্জ, ছবি টবি তুলে, হ্যাঁ আপনি বাচ্চা আটকায় রাখছেন এই সেই, এই বাচ্চা দিয়ে দেন। আমি পুরা মানে হতভম্ব হয়ে যাচ্ছি যে কি ঘটতেছে এগুলো। সাথে সাথে সাংবাদিকরা চার্জ করলো, কার বাচ্চা কি, ওখানে কিছু জিনিস গিয়ে হলো। হওয়ার পরে সাংবাদিকরা বলল যে বাচ্চা তো আপনি এইভাবে নিতে পারবেন না। যখন রিয়েলিটিটা আসলো যে এখানে কি কোর্টের আদেশ আছে, আপনি এসআই আপনি কিভাবে বাচ্চা ওনাকে দিয়ে দিচ্ছেন? তো এসআই চালাকি করে বললো কি যে থানায় আসেন আপনারা। আমার কাছে সবচাইতে খারাপ লাগছে ওই দিন আমার বাচ্চাকে পিক আপ ভ্যানে তোলা হয়েছে, যদিও ওর কোলে ছিল। আমি কখনো এটা এক্সপেক্ট করি না আমার বাচ্চা পুলিশের পিক আপ ভ্যানে উঠবে। পিক আপ ভ্যানে সেই এসআই তুলে নিয়ে এদিকে হাজারিবাগ থানা থেকে, ওদের ওই থানা থেকে কেউ একজন এটা হেল্প করতেছে, ওখানকার এসআই, এই এসআইকে ফোন দিয়ে ম্যানেজ করছে, সামহাও কিছু একটা হয়েছে। সে 4 নম্বর সেক্টরের মাঝখানে এসে পিক আপ ভ্যানটা দাঁড়ায় দেয়, থানায় যায় না। সাংবাদিক একজন থানায় পৌঁছায় গেছে যে থানায় যেহেতু যাচ্ছে থানায় একটা কেওয়াস হবে। আর একটা সাংবাদিক পিক আপ ভ্যানের সাথে, উনি টেকনিক্যালি পিক আপ ভ্যানটা নিয়ে এসে মসজিদের সামনে দাঁড় করায়, থানায় গেল না। ওই সাংবাদিক ফোন দিচ্ছে, কোথায় আপনারা? আমার নাম্বার নিয়ে নিছে কিন্তু সাথে সাথে, কোথায় আপনারা? আমি বললাম যাচ্ছে না তো, এখানে তো দাঁড়ায় গেছে। কি বলেন? আমার আর একটা লোক সে কই? মানে আমি জানি না, তারা নিজেদের আগ্রহ নিয়েই চলে আসে। তো ওই সময় এলাকার লোকজনও আবার ওখানে জড়ো হয়ে গেল। জড়ো হয়ে যাওয়ার পরে এইভাবে নিতে পারবে না, এই সেই হাবিজাবি। একটা ভদ্র মহিলা আসলো, এসে অনেক গালাগালি করলো ওকে, যে তোমার এত বাচ্চার দরদ ফাইটা পড়তেছে, বিয়ে করছো কেন?
হ্যাঁ, জানতে পারছে হয়তোবা, খুব অকথ্য ভাষায় গালাগালি করে সে আবার কোথায় নাই হয়ে গেল। ওরা তখন হচ্ছে পিক আপে বসা, সেটা কিন্তু আর থানায় গেল না। ওই মুহূর্তে বারবার দেখলাম ফোন আসতেছে এসআইয়ের কাছে। যখন সাংবাদিকরা চার্জ করা শুরু করলো, ওই আওয়ামী লীগের যে একটা কি কাউন্সিলের সভাপতি যেন ছিল ওখানে, সে বললো যে না আজকে নিতে পারবে না, এটা আজকের দিনটা, আমার খালি শুধু বলতেছে আজকের দিনটা আটকান আপনি, পরেরটা পরে দেখা যাবে। হ্যাঁ, তো পরে শেষে ওই এসআই বলে দিল আচ্ছা ঠিক আছে আপনারা এক কাজ করেন চলে যান, 2 দিন পরে আমি এই বাচ্চা আপনাদের নিয়ে দিব, এই প্রতিশ্রুতি ওদেরকে দিয়ে দিল।
তারপর ওরা ওখান থেকে বেরোয় যায়।
তখন সাংবাদিকও বললো যে আচ্ছা ঠিক আছে 2 দিন পরে আপনি নিয়ে যান। তখন ওরা চলে যায়। আমার কাছে প্রুফ নাই ও যে বিয়ে করছে, কারণ এই প্রুফ ছাড়া আমার মুখের কথায় তো কেউ বিশ্বাস করবে না। হ্যাঁ, আমি পরের দিন বাচ্চা এবং মাকে আমি মিরপুরে আমার কাজিনের বাসায় পাঠিয়ে দিই, বাচ্চা আমি উত্তরা রাখি না, পাঠিয়ে দেই। এবং আমি thanks জানাবো আমার এমডিকে তাসিন ভাইকে এবং আমার ডিরেক্টর আমির ভাইকে, যে আমাকে যে কি সাপোর্ট দিছে ওই সময়, আনবিলিভেবল। মানে আমি আমার বাচ্চার জন্য এত টাকা এত কিছু করতেছি যে আমি বাচ্চা আমার কাছে রাখতে পারবো না। হ্যাঁ, এইভাবে হচ্ছে দেখতে বলে, দেখার কথা বলে, যে জায়গায় আমি বলতেছি যে পরে নিয়ে যায়, দেখার কথা বলে এসে এরকম অপহরণের চেষ্টা করবে। মা এসে আসতে পারে, সারা গোষ্ঠী কেন আসবে? কেন শ্বশুর জামাই সবগুলোকে নিয়ে আসবে, বিভিন্ন জায়গায় সেট করে গাড়ি সেট করে রাখবে? কেন পুলিশকে হাত করে রাখবে? পুলিশের আচরণ দেখে মনে হচ্ছে আমি বাচ্চার বাবাই না। ওই অবস্থা থেকে ওই দিন ট্যাকেল দিলাম। পরের দিন সকালে আমি 6টার সময় আমি আমার বাবা এবং আমার এক কাজিনের জামাই মঞ্জু ভাইকে নিয়ে রওনা দিলাম ওর কাবিননামা উঠানোর জন্য। আমি জানি না কোন কাজী অফিস থেকে বিয়ে হয়েছে। আমি 60টা কাজী অফিস ঘুরছি, কাজী নাই, কাজীকে বাসায় থেকে নিয়ে আসছি, ভাই দেখো এই তারিখে কোনো বিয়ে হয়েছে কিনা। লাস্ট হতাশ হয়ে বিকাল 4:30টার সময়, সারাদিন আমি গাড়ি চালাইছি, খাই নাই, বিকাল 4:30টার সময় ট্যানারি মোড়ের কাজী অফিসে কাজী নাই। কাজী বলতেছে যে আমি তো অনেক দূরে আছি। আমি বলছি ভাই কোথায় আছেন, আমি আপনারে নিয়ে আসবো, আমার বাচ্চাটাকে আটকানো দরকার, আমি আপনাকে নিয়ে আসবো। আমি সেই কাজীকে তার বাসা থেকে নিয়ে আসছি, নিয়ে এসে কাজী অফিসে বলছি ভাই একটু দেখেন এই ডেটে কোনো বিয়ে হয়েছিল কিনা, দ্বিতীয় বিয়ে। কাজীর তখন মনে পড়ে যে হ্যাঁ ঈদের ছুটির মধ্যে আমি আমার অ্যাসিস্ট্যান্টকে বলে দিয়েছিলাম যে এই বিয়েটা করাইতে। সে রেজিস্টার ওপেন করে নাম বলে মিলে যায়। তখন বলতেছে তারা তো সবকিছু জমা দিয়েছে, কিন্তু তারাই তো কাবিননামা নেয় নাই, আপনি কিভাবে নেবেন? আমি কাজীর রিকোয়েস্ট করে বললাম ভাই এই সিচুয়েশন, আমি এই সিচুয়েশনের মধ্যে আছি।
আপনাকে দিয়েছে কাবিনের এটা।
কাজী তখন বললো যে ভাই শুধু আপনার সিচুয়েশনের দিকে তাকায়, কারণ আমি জানি এরকম অনেক সাফারার আছে মানুষ, আমি একটা হলেও আপনাকে কাবিননামা দিব, আমার রিস্কে হলেও দিব, বলে সে কাবিননামাটা আমাকে দিয়ে দেয়।
সেই কাবিননামা নিয়ে এসে আমি পরবর্তীতে আমার এমডি স্যার এবং ডিরেক্টর স্যার সামহাও উত্তরার এডিসিকে বলে যে আপনার এসআইরা কিভাবে এত সাহস পায় আইন নিজের হাতে তুলে নেওয়ার, বাচ্চা দেওয়া নেওয়ার আদেশ দিবে কোর্ট, সে কিভাবে একজনের বাচ্চা আরেকজনকে হ্যান্ডওভার করার ইয়ে দেয়, হুমকি দেয়।
ডেফিনেটলি ডেফিনেটলি।
সাথে সাথে এডিসি যিনি ছিলেন উনি 3 থানার ওসিকে ফোন দিলেন। প্রথমে পশ্চিম থানায় দিছে যেখানে ওরা গেছিল। ওসিকে ফোন দেওয়ার পর ওসি তখন বলল যে আমাদেরকে তো বলেই নাই সে বিয়ে করছে, আমাদেরকে বলেই নাই বিয়ে করছে, এটা তো সম্ভবই না। তখন সে শাসায় দিল যে আপনার এসআইকে মানা করে দেন এই সমস্ত বিষয়ে ইন্টারফেয়ার করতে। সে পূর্ব থানায় ফোন দিল যে এরকম কিন্তু কেস হয়েছে পশ্চিম থানায়, অ্যালার্ট থাকেন, কোনো ধরনের কোনো কিছু হলে যাতে আইনত সহযোগিতা পায়। দক্ষিণখান থানায় আমার বাসা ছিল, ওইটার আন্ডারে। দক্ষিণখান থানায় আমাকে পাঠাইলো, বললো যে আপনি এখন একটা জিডি করেন, প্রসিকিউশন কাটেন, আগে হচ্ছে ওর জামাই এবং শ্বশুরকে ধরান। আমি বললাম প্রসিকিউশন কাটলাম না, কারণ এই রাস্তায় গেলে আবার আমার তো দৌড়াইতে হবে। আমি ওর শ্বশুর বাড়ির সবকিছু, ওই যে সাংবাদিক দুইটা, এরা সব জোগাড় করে ফেলছে কিভাবে কিভাবে জানি না। বলছে যে আপনি খালি ইয়ে করে দেন, আমি অ্যাড্রেস ট্যাড্রেস সব দিয়ে দিচ্ছি, ধরে নিয়ে আসাচ্ছি। আমি বললাম দরকার নাই, থাক, জিডি করা আছে, পরবর্তীতে কোনো কিছু হলে তারপর ইয়ে করেন, কারণ ওরা তো 2 দিন পর আবার আসবে। সাংবাদিক আমার কাছ থেকে একটা কপি নিয়ে নেয় ওই কাবিননামার, কারণ আগে তো আমার মুখের কথাই কেউ বিশ্বাস করে নাই। কাবিননামায় লেখা আছে কুমারী, দ্বিতীয় বিয়ের কাবিননামায় লেখা আছে কুমারী বালেগা নারী। তো ও যখন দ্বিতীয়বার আসছে আমার বাসার নিচে এসে কেওয়াজ শুরু করে, বাচ্চা নিয়ে যাবে, এই সে হাবে যাবে। সাংবাদিক তখন ওকে কাবিননামা বের করে বলে যে আপনার তো বাচ্চাই নাই, আপনি বাচ্চার কি দেখতে আসছেন? ওরা তখন দেখে অবাক হয়, ওর শ্বশুর ছিল, ওর বোন ছিল, সবাই আবার একদল আসছিল। তো অবাক হয়ে তখন ওখানে পুলিশও চলে আসে, হ্যাঁ, এবং ওরা যাদেরকে হাত করছিল তাদেরকে ফোন দিয়ে আসে, সারাটা পায় না, পরে তখন গালি দিতে দিতে চলে যায়। তো ওই জায়গাতে আমি ওই বিষয়টা সেটেল করি, করে আমি এই কাবিননামা কোর্টে জমা দিই। তখন পর্যন্ত কিন্তু কোর্টে জানে না যে দ্বিতীয় বিয়ে। কাবিননামা কোর্টে জমা দেওয়ার পরে তার স্টেটমেন্ট একটা আছে, এটা তার স্টেটমেন্ট কোর্টের।
বলেন আপনি।
এটা ভাই পড়ে শোনান একটু,
জন্ম হয়, আচ্ছা, বিবাদীর বাচ্চা দেখা সাক্ষাৎ এবং টেক কেয়ার কারণে আমি 2018 সালে একটা সময় বাচ্চাকে বিবাদীর নিকট দেই। আমি দ্বিতীয় বিয়ের পর থেকে স্বামী বাচ্চাকে আমার নিকট দিচ্ছে না। আমাকে আদালতের আদেশে বাচ্চা দেখতে দিলেও বাচ্চা আমার নিকটে দেয় না। এটা কার ছিল? কাকে দিচ্ছে না?
এটা ওর জবানবন্দি।
বাচ্চা দেখতে যায় না। ওকে।
আমি বিয়ের কাবিন নামা প্রদ 1, বাচ্চার জন্ম সনদ, ভোটার আইডি, তালাকের কাগজ দাখিল প্রদত্ত সিরিজ। এটা ওনার জায়গা থেকে ছিল। হ্যাঁ, তারপর
হ্যাঁ, তো ওখানে কিন্তু সে ক্লিয়ার স্টেটমেন্ট দিছে, আমি বাচ্চা দেখতে দিলেও বাচ্চা আর বিয়ের পরে দেই নাই। এরপর যখন এইভাবে আর বাচ্চা দেওয়া নেওয়া, তখন আমার সিকিউরিটির বিষয়টা চলে আসলো যে আমি বাচ্চা দেখাইতে গেলে যদি নেওয়ার প্রচেষ্টা আসে, কোথায় থেকে কি অপহরণ করে নিবে, আমি তো ইনসিকিউর পুরোপুরি।
আপনি কোর্ট থেকে কোনো আদেশ বের করছেন বাচ্চার জন্য?
হ্যাঁ হ্যাঁ
ওইটা একটু দেন তোমাকে।
ভাই, আমি কি কিছু বলবো এখন?
হ্যাঁ অবশ্যই, আমি ফ্লোর দিব আপনাকে, আপনি লাইনে থাকেন, আমাকে একটু সময় দেন। আমি কোর্টের জাস্ট আদেশটা কি আমি এটা একটু দেখে নিই। এখানে কোর্টের আদেশ হলে আমাদের আর কিছুই বলার থাকে না, কিন্তু মানবিক কিছু বিষয় আছে। কোর্ট আপনাকে কি আদেশ দিয়েছে? বাচ্চার ফুল কাস্টাডি আপনাকে দিয়েছে?
হ্যাঁ,
বাচ্চার ফুল কাস্টাডি আপনার।
ও দেখে যাবে মাসের শেষ শুক্রবার, লাস্টের দিকে যান, কারণ ওখানে অনেক শুরুর দিকের অনেক কাহিনী।
আচ্ছা, এখানে বলা হয়েছে যে নথিপাত পর্যালোচনা দেখা যায় গত 15/1/2020 ইং তারিখে আদেশের নাবালককে তাহার মাতার সহিত প্রতি মাসে প্রথম বা তৃতীয় শুক্রবার শনিবার যে কোনো দুই দিন বাদিনী মাতার স্নেহ সান্নিধ্যে রাখিয়া দেখা সাক্ষাতের সুযোগ প্রদানের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিবাদীকে নির্দেশ দেওয়া হয় এবং উভয় পক্ষ নাবালককে প্রদান ও গ্রহণের সুবিধার্থে নিরপেক্ষ স্থান হিসেবে হাজারীবাগ থানার অফিসার ইনচার্জ বা তৎকর্তৃক মনোনীত কোনো পুলিশ কর্মকর্তার সহায়তা গ্রহণ করতে পারবেন মর্মে উল্লেখ সহ আদেশ দেওয়া হয়।
হ্যাঁ, এটা হচ্ছে এই যে এটা এই সেই একদিন রাখার, এটা হচ্ছে থানার ইয়ে অনুযায়ী
অদ্য শুনানিতে বাদীপক্ষ বিবাদীপক্ষের দরখাস্তের বিরুদ্ধে মৌখিক আপত্তি সহ পূর্বের আদেশ বহাল রাখার নিবেদন করেন। প্রতি মাসের শেষ শুক্রবার বা শনিবার উত্তরা পশ্চিম থানার সহায়তায় মাসে একবার দেখা সাক্ষাতের আদেশ প্রার্থনা করেন। এটা কে প্রার্থনা করেছিল আদেশ?
আমি করেছিলাম।
আপনি বলছিলেন যে মাসে একবার। কেন মাসে একবার? কেন মাসে একবার? আপনি যেহেতু কোর্টের জায়গা থেকেই নিচ্ছেন, মানে আপনি কেন মাসে একবার? যুক্তিটা জানতে চাচ্ছি আমি, কেন মাসে একবার মার কাছে?
আমি আমার জায়গা থেকে বলছি মাসে একবার, কারণ এত ঘন ঘন কি সে আসতে পারবে বা সে দেখা করতে পারবে? আপনার সাথে যদি আমার, আপনি আরো আদেশটা পুরোপুরি পড়েন ভাইয়া, আদেশটা পুরোপুরি পড়েন, লাস্টের দিকে পড়েন না।
এই জায়গায় তো আপনি লিবারেল হইতে পারতেন না। আমি আপনার যেগুলো বলছেন, আপনি যে ঘটনাগুলো বলছেন সেটা অবশ্যই আনএক্সপেক্টেড।
না, আদেশটা কি দিছে সেটা দেখেন।
আদেশ দিয়েছে তো বোধহয়, ও আচ্ছা, আপনি বলেছেন একবার, কিন্তু কোর্ট বেশি দিয়েছে।
হ্যাঁ, কোর্ট সেটা ম্যানেজ করছে।
মানে আপনি বেশি বললে কোর্ট হয়তো আরো বেশি দিত, এটা আশঙ্কা ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কোর্ট দিল হচ্ছে শুক্র শনিবার, তাই না? প্রতি মাসের শেষ শুক্রবার বা শনিবার মাসে একবার আছে, এটা আপনি বললেন, কিন্তু কোর্ট কি দিল?
লাস্টের,
কই কোর্টের রায়টা আমরা এখানে, এই যেটা,
এটা লাস্টেরটাই তো না, এটা তো হচ্ছে কোর্টের রায় অনুযায়ী একবার যে রাখা হয়েছিল সেটার, এই যে এখানে দেখেন,
আচ্ছা প্রয়োজনে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, প্রয়োজনে উত্তর পশ্চিম, আচ্ছা পক্ষদ্বয় সম্মত থাকলে, পক্ষদ্বয় সম্মত থাকলে আপনি কি জীবনে সম্মত থাকবেন?
একাধিকবার প্রয়োজনে।
থাকবেন না তো। আপনি যেখানে বলেছেন একবার।
ওই যে আমার ট্রাস্ট যদি না ভাঙতো আমি তো অবশ্যই সম্মত থাকতাম।